নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে পাটিসাপটা করে দেখাবো। পৌষ সংক্রান্তিতে সবাই কিছু না কিছু পিঠে করে খান, তা আমি পাটিসাপটা করে দেখাচ্ছি। আমি সুজিটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, তারপরে তার মধ্যে ময়দা, সুজি, সামান্য দুধ, জল সব দিয়ে আমি এটাকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা একটু পাতলা করে নেবেন। তার মধ্যে দিয়েছি চিনি, আর যারা মনে করবেন গুড় দিয়ে করবেন গুঁড়ো দিতে পারেন, আমি চিনি দিয়েছি। অল্প দুধ দেবেন, দুধের পরিমাণটা বেশি হয়ে গেলে আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা কম, জলটা বেশি দিতে হবে। আমি এটা এবার করে দেখাবো। দেখুন, কড়াইটা গরম হতেই আমি একটা বেগুনের বোটাটা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি তেল ঘুরিয়ে নিলাম। অত্যাধিক তেল দিতে হয় না। তেলটা একটু গরম হতেই আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দেব। এটা আস্তে আস্তে একটু হতে দেব। এবার আমি এর মধ্যে পুর হিসাবে দেব সন্দেশ। আপনারা নারকলের পুরও দিতে পারেন, নারকলের ছেই করে সেটাও দিতে পারেন। আমি সন্দেশ দিয়েই করছি। দেখুন, এটা আস্তে আস্তে কড়াই দিয়ে এবার মুড়িয়ে নিতে হবে। এবার একটু ভাজা ভাজা হতেই নামিয়ে ফেলতে হবে। দেখুন, পাটিসাপটাগুলো রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবার আর লাইক শেয়ারের অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।